নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটুখানি cricket update নিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপের কিন্তু সুপার এইট দল আমরা পেয়ে গেছি। তাদের দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। এ গ্রুপে কারা রয়েছে সেগুলো তোমাদের জানাবো, গ্রুপ বিতে কোন কোন দল রয়েছে সেটা তোমাদের জানাবো, কাদের কবে ম্যাচ রয়েছে, ভারতের ম্যাচ কোন কোন দলের সঙ্গে রয়েছে, ভারত কি পারবে পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করতে, সেই নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো টি টোয়েন্টি বিশ্বকাপটা কিন্তু দুর্দান্তভাবে হয়েছে। আমরা হয়তো প্রচুর প্রচুর রান না দেখতে পেলেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পেয়েছি প্রতিটা দলের মধ্যেই। তো সেইভাবেই কিন্তু পাকিস্তানের মতন দল তাড়াতাড়ি টাটা বাই বাই হয়ে গেছে, শ্রীলঙ্কা তারাও কিন্তু ফিরে গেছে। তো এখন কিন্তু পড়ে রয়েছে মাত্র আটটি দল, তার মধ্যে দুটো গ্রুপে দলগুলোকে ভাগ করা হয়েছে। গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানের মধ্যে যে চারটি দল রয়েছে তার মধ্যে ইন্ডিয়া রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, আফগানিস্তান এবং বাংলাদেশ রয়েছে। এবং গ্রুপ টু, সেই গ্রুপ টু এর দলের মধ্যে রয়েছে ইউএসএ, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা। এবার এই দলগুলো কিন্তু একে অপরের মুখোমুখি হতে চলেছে। প্রথম ম্যাচই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি, যেটা পরবর্তী রাউন্ডের জন্য ম্যাচ হতে চলেছে ইউএসএ এবং সাউথ আফ্রিকা ম্যাচ দিয়েই সুপার এইটের ম্যাচ শুরু হবে। তো আমরা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পাবো। আমরা যদি ভারতের ম্যাচ নিয়ে কথা বলি, তো ভারত কিন্তু কুড়ি জুন সন্ধ্যা আটটা থেকে ভারতীয় সময় তো নামতে চলেছে, আফগানিস্তানের মুখোমুখি হবে। এবং ভারত অবশ্যই আমরা চাই যে এই ম্যাচটা জিতে তারা মোটামুটি একটা ভালো জায়গায় থাকবে। তারপরে কিন্তু দুদিন বাদেই আবার ম্যাচ রয়েছে বাইশে জুন, সেটাও কিন্তু ভারতীয় সময় রাত আটটা থেকে ম্যাচ রয়েছে বাংলাদেশের সঙ্গে। এবং লাস্ট আমাদের ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়ার সঙ্গে চব্বিশে জুন। তার মানে তোমরা বুঝতেই পারছো পরপর ম্যাচ রয়েছে কুড়ি, বাইশ এবং চব্বিশ, এই তিন দিন আমাদের ম্যাচ রয়েছে। এবং তিনটে ম্যাচের মধ্যে আমাদের সবথেকে কঠিন ম্যাচ হতে চলেছে অস্ট্রেলিয়া ম্যাচটা। কারণ অস্ট্রেলিয়া সবসময় দেখি যে তারা যখন এরকম সেমিফাইনাল বা নকআউট পর্বে চলে আসে তারা কিন্তু আলাদাই খেলে। তো সেই জায়গায় কিন্তু আমাদের ভারতীয় দলকেও খুব ভালো খেলতে হবে। আমাদের ওপেনারদের একটুখানি সমস্যা হচ্ছে, virat kohli কে সেরকমভাবে ছন্দে পাওয়া যাচ্ছে না। আর শেষ ম্যাচ কিন্তু আমরা বৃষ্টির কারণে খেলতে পারিনি, সেই জায়গায় যদি অন্য কোনো ওপেনারকেও ব্যবহার করা হতো সেটা মনে হয় ভালো হতো। যাই হোক, আমাদের কিন্তু এই তিনটে ম্যাচের মধ্যে অন্তত দুটো ম্যাচ জিততেই হবে। সবসময় আমরা চাই তিনটে ম্যাচের মধ্যেই তিনটে ম্যাচ জিতবো, কিন্তু যদি দুটো ম্যাচও আমরা জিততে পারি তাহলে অবশ্যই আমরা সেমিফাইনালে কোয়ালিফাই করব।
এই আটটা দলের মধ্যে কিন্তু চারটে দল সেমিফাইনালে কোয়ালিফাই করবে। এবং আমরা যদি গ্রুপ ওয়ান থেকে নিয়ে কথা বলি, তো ভারত কিন্তু অবশ্যই ফেভারিট হিসাবে থাকবে। তার সাথে সাথে অস্ট্রেলিয়া, তারাও কিন্তু চাইবে যে তারা পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে। তো আমার মতে বলে তো ভারত এবং অস্ট্রেলিয়া তারা মোটামুটি কোয়ালিফাই করবে পরবর্তী সেমিফাইনাল রাউন্ডের জন্য। এবং যদি আমরা গ্রুপ বি এর দিকে তাকাই, সেই জায়গায় কিন্তু একটুখানি একদম প্রত্যেকটা টিম হার্ড হিটিং টিম রয়েছে। সেই জায়গায় ওয়েস্ট ইন্ডিজ আশা করা যায় যে তারা কোয়ালিফাই করবে এবং সম্ভবত ইংল্যান্ড তারা যদি সেরা খেলাটা খেলতে পারে তাহলেও কিন্তু কোয়ালিফাই করতে পারে। তো আমি তো সেমিফাইনালে এই চারটে দলকেই দেখতে চাই। তোমরা কোন দলকে সেমিফাইনালের জন্য দেখতে চাও কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।